Hello everyone, welcome back to my channel, welcome to another video. I hope তোমরা খুব সকলে খুব ভালো আছো, আমরাও ভীষণ ভালো আছি। তোমরা তো ভিডিও এন্টার ভিডিও দেখেই বুঝতে পেরে গেছো কোথায় এসেছি। তোমরা ওই বড় গেটটা দেখেই বুঝতে পেরে গেছো, তাই না, কোথায় এসেছি? হ্যাঁ, দীঘায় এসেছি। তোমার আমার সকলের প্রিয় জায়গা দীঘা। কাছাকাছি দু তিন দিনের জন্য বেড়াতে আসার জন্য, কোথাও মনটাকে ঠিক করার জন্য তো কোথাও আসার ছোট্টখাট্ট জায়গা হচ্ছে দীঘা। সকলের চেনা পরিচিত জায়গা, ভালো লাগার জায়গা, তাই না? তো আমরা আমাদের কোনো প্ল্যান ছিল না, আসলে ছিল বরমশাইয়ের ভোটের ডিউটি, তো ওই কারণেই আসা। ওর ভোটটাও হয়ে যাবে আর আমাদের ঘোরাও হয়ে যাবে, তাই আর কি আমাদের নিয়ে এসেছিলো। তো এই দেখো, এখানে এসেই তোমাদের আর কি ঘর, হোটেল সবটাই দেখিয়ে দিয়েছি। তো সব ঠিকঠাক করে ব্যাগ ট্যাগ রেখে তারপর চলে গেছিলাম সমুদ্রের তীরে। একটু অন্ধকার, বেরোতে দিচ্ছিল না, তবুও একটুখানি না দেখলে তো হয় না। এত রাত্রিবেলা, অনেক রাত্রিবেলায় ঢুকেছিলাম আর কি, সন্ধ্যা দশটা এগারোটার দিকে।
সন্ধ্যা বলছি, রাত্রি এগারোটা দশটা এগারোটার দিকে। তো তখন অনেক হোটেলওয়ালাকে রিকোয়েস্ট করার পর বলেছিল এক ঘন্টা মতন থেকে চলে আসবে। তো গিয়ে রীতিমতো একটুখানি সাগর দেখে পরের দিন সকালবেলায় উঠে চলে গেছিলাম মোহনাতে। তোমরা তো সকলেই চেনো মোহনা, দীঘা, ওল্ড দীঘা, তারপর কি বলবো ওদিকে কী কী আছে জানো ওটা, শঙ্করপুর, তাজপুর, এগুলোই রয়েছে দীঘাতে, সকলের পরিচিত জায়গা, তাই না? তো ওই এই তো এইটাই। আর আমরা এখন সকালবেলায় চলে এসেছিলাম মোহনাতে। তো মোহনাতে এসে সোনার জন্যে কেনা হলো একটা টুপি, কারণ প্রচণ্ড রোদ দিচ্ছিল আর রোদ্রেতে ওর মাথা তো গরম হয়ে যাবে, আর রোদ মাথায় রোদ পড়লে জল, ঠান্ডা জল মানে একবার স্নান করতে হবে, তখন মানে রোদ গরম লেগে যাবে যেটাকে বলে বাচ্চাদের। তো এই কারণে ওর পাপা বললো দাঁড়াও, ওকে কষ্ট দেওয়া যাবে না, ওর জন্য একটা টুপি কিনে নিই। তো এই জন্য টুপি কিনে নিয়েছে। আর সানগ্লাস তো কিনেই ছিল সোনা আগেই মল থেকে। তো ওই সানগ্লাস নিয়ে সানগ্লাস পরে আর সেই সানগ্লাসটাকে আর কোনো মতে ছাড়ছেই না। টুপি, সানগ্লাস, জামা পুরো ম্যাচ হয়ে গেছে একদম, মানে প্যান্টটা পুরো একদম ওয়ার্ল্ড টাইপের লাগছে না ওকে দেখতে বলো, পুরো পৃথিবীর রঙে রঙিত হয়ে গেছে ও। যাই হোক, এখান থেকে বরমশাইও একটা কিনলো টু ইয়ে চশমা, সানগ্লাস। আর এখানে আর এখানে দেখা হচ্ছে কাঠের চামচ। কাঠের চামচগুলো বেশ ভালো লাগছিল। আর কত রকমের আয়না, কড়ি দিয়ে সাজানো আয়না, কত কি রয়েছে, কত কি ছিল। তবে কিছুই কিনিনি আমরা ওখান দিয়ে। তারপর দেখো কত সুন্দর একটা ভিউ, দেখতে কত ভালো লাগছিল। সাগর, সাগরের মাঝ চারিপাশ দিয়ে সবুজে ঘেরা, খুব সুন্দর। আর সোনা তো একদম ভয় পাচ্ছে, যাবে না ও কিছুতেই, তবুও জোর করে নিয়ে গেছে। নিয়ে গিয়ে তারপর আর ওখান দিয়ে আর আসছে না, ওর ওই জায়গাটা খুব ভালো লেগে গেছে। যাই হোক, তোমরা দেখতে থাকো, আশা করছি খুব ভালো লাগবে। আর হ্যাঁ, ভিডিওটা ভালো লাগলে লাইক করতে কিন্তু ভুলো না, লাইক করো, সাবস্ক্রাইব করো প্লিজ। যারা যারা এখনও অবধি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে দাও। আর এই দেখো, আমি একটা এরকম কুর্তি বলতে পারবো বা লং টপ বলতে পারি, লং টপ টপ আর তার সঙ্গে স্কার্ট পরে এসেছিলাম, আর চোখে একটা সানগ্লাস, ব্যাস হয়ে গেল এই সাজুগুজু। আর এই দেখো সমুদ্রের ঢেউ, কত সুন্দর একটা অপরূপ দৃশ্য। যাই হোক, তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব খুব ভালো লাগবে।
হুম, আচ্ছা ঠিক আছে, যাচ্ছি না যাচ্ছি না যাচ্ছি না।
চলো আমরা দৌড় মারি ওইদিকে, দৌড় মারি।
আসো আসো, হেঁটে আসো, যাও যাও যাও, হেঁটে চলে যাও।
ওই নিচে নামার জায়গা আছে তো। কি সুন্দর তো। হুম, বস।
রোদে গরম হয়ে যাচ্ছে। আগে এত সুন্দর রাস্তা ছিল না, এসে করেছে এরা কি করেছে ভগবান। সিপিএম এর আমলে অবস্থা খারাপ, এইসব জায়গায় গাড়ি নিয়ে আসাই যেত না।
হ্যাঁ। এ কিসে চড়েছো দোলনায়? আর এটা হেলে না, এগুলো এরমই হয়, হেলে না। তো আমরা চলে এসেছি তাজপুর সি বিচে। তো এখানে এসেই অনেক ফটোশ্যুট করে সমুদ্রে, তারপর এসে এখানে বসলাম। আর এখা এইগুলো করেছে একদম নতুন। রাস্তার ধার দিয়ে যে ছোট ছোট হোটেলগুলো মানে খাওয়ার জায়গাগুলো দেখলে সেগুলো একদম নতুনই করেছে। আর বসার জায়গাটা মানে পুরো ওই শুয়ে শুয়ে থাকা, হেলান দিয়ে শুয়ে থাকা, এই জায়গাগুলো পুরোই নতুন করেছে। খুব আরামদায়ক জায়গা কিন্তু। তো অনেক ঘুরে ঘুরে কেউ যদি মনে করে একটু বসবো কোনো যেখানে খাবে, সেই সে সব সব দোকানগুলোতেই এরকম সিস্টেম রাখা আছে। অনেক ঘুরে কেউ মনে কেউ মনে করলো যে এখানে একটু রেস্ট নেবে, খুব ভালো কিন্তু খুব ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, আর শুয়ে একটুখানি রেস্ট করা জাস্ট ওয়াও লাগছিল। সমুদ্রের হাওয়া ঠান্ডা ঠান্ডা, আর ওইরকম শুয়ে থাকা দারুণ সুন্দর লাগছিল। আর এখানকার খাবারটা জাস্ট অসাধারণ। ভোলা মাছ খেয়েছিলাম, ডাল আলু ভাজাটা তো দারুণ ছিল, আর ভোলা মাছটা অসাধারণ ছিল। পমফ্রেট মাছ, ভোলা মাছ, সব ধরনের মাছ কিন্তু এখানে পাওয়া যায়। তো খেয়ে দিয়ে নিয়ে খেয়ে খুবই তৃপ্তি হয়েছিল। যে হোটেলে ছিলাম সেই হোটেলের খাবার আর এখানে এসে যে খাবার খেলাম, খেয়ে দারুণ অসাধারণ তৃপ্তি হয়েছে, খুব ভালো লেগেছে। যাই হোক, এবার আমরা এখন চলে এসেছি মন্দারমণি সি বিচে। মন্দারমণি সি বিচটা এবার ঘুরবো।
যাও যাও যাও।